নমস্কার বন্ধুরা, আমি শুভ্রনীল। আমি শুধু চিন্তা করছি আমার পরবর্তী জেনারেশনদের কথা, অর্থাৎ আমার ছেলে বা নাতি নাতনি বা মেয়ে হলে নাতি নাতনি, তাদের কথা। আমার ঘরে তোমরা দেখতে পাচ্ছ, ফ্রেমে দেখা যাচ্ছে পরিষ্কারভাবে বুম্বাদার ফটো রয়েছে, বুম্বাদার আমি। এবং আমি যদি একটু ফ্রেমটা বাড়াই, কর্নারে আরও একটা ছবি রয়েছে ওপরে, ওটা দেবদার সাথে আমি বসে আছি। অর্থাৎ আমার যে পরবর্তী জেনারেশান, তারা গর্ব করে বলবে যে আমাদের দাদু বা আমার বা আমাদের বাবা, সে নিজেই একটা স্টার লেভেলের লোক ছিল। তার দেবের মতন মানুষের পাশে বসার যোগ্যতা ছিল, পাশে সে বসার সুযোগ পেয়েছিল, পাশে বসেছিল বা কথা বলেছিল। কারণ যেটা 100-200 বছরে হয়নি, একটা ইতিহাস। মানে আমরা জানি Ghatal মাস্টার প্ল্যানের কথা, যা কেউ কোনোদিন করতে পারেনি। একজন নায়ক যাকে ক্রমাগত বাংলার মানুষ ছোট করে গেছে প্রতিনিয়ত, সেই নায়ক আজকে নায়কত্বের জোরে, তার জনপ্রিয়তার জোরে রাজনীতিতে গিয়ে রাজনীতি থেকে বেরিয়েও আসতে চাইলেন এবং তখন তাকে ধরে রাখবার জন্য জিজ্ঞেস করলো একটা সরকার যে তুমি কি চাও? তখন সে বলল যে আমি তখনই থাকবো যদি Ghatal মাস্টার প্ল্যানটা হয়। এবং শুধুমাত্র তার জনপ্রিয়তাকে মাথায় রেখে ওই রাজনৈতিক দলটা ভাবলো যে এই Dev নামক ব্যক্তিটি যদি বেরিয়ে যায় তাহলে আমাদের দলের একটা বিরাট ক্ষতি। তখন সেই সরকার রাজি হলো যে না, দেবকে ধরে রাখতে Dev যেটা বলছে আমাদের সেটাই করতে হবে। তখন তারা এমন একটা প্রকল্পের জন্য রাজি হয়ে যায়, এমন একটা প্রপোজাল অ্যাকসেপ্ট করে যেটা 100-200 বছর ধরে হচ্ছিল না। এবং কিছুটা তো আমরা বলতে পারি যে এগিয়ে গেছে Ghatal মাস্টার প্ল্যানের কাজ, এটা তো অস্বীকার করবার জায়গা নেই। অন্তত আজকে দাঁড়িয়ে 16 তারিখে আমি রাত্রিবেলায় ভিডিওটা করছি, সেদিনকে দাঁড়িয়ে তো আমরা এটুকু বলতেই পারি যে কিছুটা এগিয়েছে, মানুষ স্বপ্ন দেখতেই পারে। এতটুকু স্বপ্ন, এতটুকু ভরসাও কিন্তু মানুষ পাচ্ছিল না বিগত 50-100 বছরে। বাজেটে কিন্তু কোনো অ্যামাউন্ট ধার্য হতো না Ghatal মাস্টার প্ল্যানের জন্য, কোনো সরকার কোনো দিন প্রিভিয়াসলি করেনি। এমনকি এই সরকারের এতগুলো বছর হয়ে গেছে শাসনকাল, তারাও কি করেছিল? করতে বাধ্য হলো দেবদার জন্য, দেবদা হাতছাড়া হয়ে যাবে বলে। অর্থাৎ পুরো ক্রেডিটটাই, কৃতিত্ব কিন্তু দেবদাকে যায়। আর দেবদার ওই পাগলু রোমিও সিনেমাগুলো কতটা দায়ী, সেই সিনেমাগুলো না হলে এরকম জনপ্রিয়তা পাওয়া যেত না।
তো সেই জনপ্রিয়তার জোরেই তো আজকে দেবদা দেবদা বলেই তাকে সরকার ছাড়তে চাইলো না। দেবদার জায়গায় অন্য কেউ থাকলে কিন্তু স্যাক্রিফাইস করেই দিত দল। দেখতো যাচ্ছে যাক, কি আর লস হবে, একটু আধটু হবে। দেবদা বেরোলে হ্যাবক ক্ষতি, সেইটা জানে বলে আজকে কিন্তু রাজ্য সরকার আমাদের রাজি হলো তার প্রপোজালে। অ্যান্ড এগুলো হিস্ট্রি। দেবদা সর্বকালীন শ্রেষ্ঠ মহানায়ক আমি বলবো হয়ে থেকে যাবে, সর্বকালীন শ্রেষ্ঠ, আমি রিপিটে বললাম, যদি ঘাটাল মাস্টার প্ল্যানটা সত্যিকারের হয়ে যায়। তুমি দেশে এমন রাজনীতিবিদ পাবে না, এরকম রাজনৈতিকবিদ ব্যক্তিত্ব পাবে না যে কখনো অপোনেন্টে কাউকে আক্রমণ করে না, যে সৌজন্য বার্তা দেয়, যে কোনো স্লোগান দিলে তার দলের বিরূপ কোনো স্লোগান অপোজিট সাইড থেকে আসলে তাকে বুকে টেনে নেয়, জড়িয়ে ধরে নেয়। সে শুধুমাত্র মানুষের স্বার্থে কথা বলেছিল যে আমি বিজেপিতেও যেতে রাজি যদি তারা আমাকে বলে যে ঘাটাল মাস্টার প্ল্যানটা করে দেবে। সে থেকে গেলই দলের মধ্যে, রাজনীতিতে আমি বলবো শুধুমাত্র এই ঘাটাল মাস্টার প্ল্যানটার জন্য। বেনিফিট কার হবে? দেবদা তো থাকেন আরবানা টাওয়ারে, আগে থাকতেন সাউথ সিটিতে। উপকৃত হবে ওই মানুষগুলো যারা বন্যায় প্রতি বছর ভোগে। আজকে একজন 91 বছরের বৃদ্ধ যেভাবে দেবদার হাতটা নিজের মাথায় ঠেকালেন এবং রীতিমতো একরকম বলা যেতে পারে যে প্রণামই করছেন দেবদাকে, বোধহয় বয়সে অতিরিক্ত বড় না হলে হয়তো পা ছুঁয়ে আবেগের বশে প্রণামই করে ফেলতেন এবং বলেই ফেললেন, আমি ওই সব জয় বাংলা টাংলা জানি না, ওসব বুঝি না, আমি শুধু ভগবানকে বুঝি এবং দেবকে বুঝি। অর্থাৎ এই যে ভগবানকে বুঝি এবং দেবকে বুঝি, ভগবান আমাদের ভরসার জায়গা, তার পরবর্তীতে তিনি বলছেন দেবকে বুঝি, অর্থাৎ সেটাও কিন্তু একটা ভরসার জায়গা। সেই ভরসার স্টেটমেন্ট যে আমি ভগবানকে বুঝি এবং দেবকে বুঝি, তার মানে কতটা তিনি অর্জন করেছেন, মানুষের মনের মধ্যে তিনি কতটা জায়গা জুড়ে দখল করে রয়েছেন, তবে গিয়ে এইরকম মোমেন্টসগুলো ক্রিয়েট হয় সে যখন কারুর সামনে এসে দাঁড়ায়। এগুলো তো ভুললে চলবে না, এই এক একটা জিনিস তো ইতিহাসে থাকবে। এই রিপোর্টগুলো, এই ফটোগুলো, এই ভিডিওগুলো তো মুছে যাবে না আগামী 200-300 বছরে, এগুলো তো থাকবে। মানুষ জানবে, জেনারেশনের পর জেনারেশন জানবে যে এমন একজন সুপারস্টার নায়ক ছিল যাকে ক্রমাগত বাংলার মানুষ ছোট করে যেত তার উচ্চারণ সমস্যার জন্য, তার ছবির জন্য, তার গানের জন্য, সে লাড়ে লাপ্পা ছবি করে এই ধরনের ভাবে বলে তাকে আক্রমণ করা হতো। কিন্তু দিনের শেষে সেই বাংলার মানুষের জন্য ভাবলো এবং সেই খারাপ ছবির জোরে সে আজকে রাজনীতিতে এসে এরকম সফল হলো, সেই সফলতার জন্য সে মানুষের জন্য কাজ করতে পারলো। এগুলো কিন্তু ভুললে চলবে না, সব কিছু ইন্টারকানেক্টেড। আজকে পাগলু রোমিও না হলে দেবদার জনপ্রিয়তা হতো না, এবং সেই জনপ্রিয়তা না হলে মমতা ব্যানার্জি দেবদাকে ধরে রাখতে চাইতো না।
আর মমতা ব্যানার্জি ধরে রাখতে না চাইলে Ghatal মাস্টার প্ল্যানটাও হতো না। আজকে যতটুকু এগিয়েছে, আজকে বাজেটে Ghatal মাস্টার প্ল্যানের জন্য বাজেট স্যাংশন হচ্ছে, এতটুকু এর আগে হয়নি। মানুষ তো ভরসা পাচ্ছে। আজকে মানুষকে বোঝাবার জন্য চেষ্টা চলছে যে কেন কি রুট, কেন জমিগুলোকে নিতে হবে মানুষের থেকে, তাদেরকে কোন জায়গায় শেল্টার দেওয়া হবে, এই যে মানুষকে বোঝানো, এই যে চিন্তা ভাবনা, অ্যাটলিস্ট ইঞ্জিনিয়ার একটা রুট বার করে ফেলেছে, রেডি হয়ে গেছে যে রুট দিয়ে Ghatal মাস্টার প্ল্যানটা তৈরি হবে। এত দূর কি এগিয়েছিল কেউ কখনো? কোনোদিন তো কেউ এগোয়নি। এর আগে কি এমপি এমএলএ কোনোদিন হয়নি ওই অঞ্চল থেকে? হয়েছে তো। আমি তো বেশি দূর যাব না, আমি কোনো বিরোধী রাজনৈতিক কথাবার্তা তো বলছি না। আমি বলছি আমাদের এই যে শাসক দল যারা এখন করবে বলছে, এনারাই কি এর আগে করছিল? করছিল না তো। আজকে দেবদা ছেড়ে দেবেন বললেন, দেবদা বললেন, দেবদাকে ধরে রাখবার জন্য তারা রাজি হয়ে আজকে করছে প্রকল্পটা। তাহলে দেবদার মাহাত্ম্য কতটা, এগুলো সমস্ত থাকবে। এবং গর্বটা আমার এই কারণে হচ্ছে যে আমি সেই মানুষটার পাশে বসবার সুযোগ পেয়েছি এবং তার সাথে কথা বলতে পেরেছি, এবং এগুলো থাকবে, এই ফটো থাকবে বাড়িতে, এবং এগুলো আমার নেক্সট 2-3টে জেনারেশন কন্টিনিউ করবে, এতটুকু বলতে পারি। আমি থাকি বা না থাকি সেই সময় আমার ফটোটা তারা ফেলে দেবে না, কারণ আমার পাশের যে মানুষটা রয়েছে তার নাম Dev, এবং পরবর্তী জেনারেশনও গুরুত্ব দেবে যে আমি ওই মানুষটার পাশে বসতে পেরেছিলাম। অর্থাৎ তারাও যদি তাদের বন্ধু আশেপাশে গল্প করে আমার বিষয়, তখন তাদেরকেও কোথাও না কোথাও মানুষ মাথায় করে নাচবে এবং সম্মান দেবে যে এদের অমুক লোক দাদু বা বাবা বা দাদুর বাবা, সে দেবের মতন মানুষের পাশে গিয়ে বসে থাকতো, এবং এই ফটোটা প্রমাণ হয়ে থেকে যাবে। হয়তো রং টং চটে যাবে অনেক বছর পর, আমিও থাকবো না, কিন্তু সেই সময় এই ফটোটা তারা চাইলেও ফেলে দিতে পারবে না। আমি সম্পর্কে যেই হই, বাবা হই, দাদু হই, তারা আমার সঙ্গে যদি খারাপ ব্যবহারও করে বুড়ো বয়সে, তারা কিন্তু চাইলেও ছবিটা ছুঁড়ে ফেলে দিতে পারবে না, কারণ আমার পাশে একটা এমন মানুষ বসে রয়েছে যার জন্য এতটা ভ্যালু। তারাও বুঝবে যে ওই লোকটার সঙ্গে আমাদের বাড়ির অমুক লোক দাদু বা বাবা বসেছিল। তো আমরা যদি এটা গর্ব করে বলি, তাহলে আমাদেরও কিন্তু ছাতি চওড়া হবে, পাড়াতে আমাদেরও সম্মান হবে। তাই এই ছবিটাকে গুরুত্ব দিতে হবে, ফেলা যাবে না। This is the power of Dev. মানে উনি এমন হয়ে গেছেন চাইলেও কেউ ইগনোর করতে পারবে না, কোনোভাবেই না। তুমি একটা ক্লু বার করে তাকে ছোট করতে পারো, অপমান করতে পারো, বাট তুমি কোনো সময় তাকে ইগনোর করতে পারো না। তোমার নেগেটিভিটির জন্য ওই লোকটাকেই লাগবে, তোমাকে সোশ্যাল মিডিয়ায় সাকসেস পেতে হলে ওই লোকটাকে লাগবে। অর্থাৎ he is the real industry, real Mahanayak. মানে এরপর আর আমি শব্দ পাচ্ছি না, আমি কাউকে অপমান করছি না, আমি না ইন্ডাস্ট্রি বলতে বুম্বাদাকে ছোট করলাম, আমি না মহানায়ক উত্তম কুমার স্যারকে অপমান করছি। ওনারাও যদি হয়ে থাকেন, আমি বলতে চাইছি এই মানুষটাও এই জেনারেশনে দাঁড়িয়ে ওনাদের মতোই। আমি কোনো কম্প্যারিজনে যাবই না। ওই জেনারেশনগুলোয় যদি ওই দুটো মানুষ থাকে, বুম্বাদা বা উত্তম স্যার, আমাদের এই সময় দাঁড়িয়ে একটা দেবদাও আছে।
তো এটাই ভালো লাগছে, নিজের কোথাও না কোথাও এইগুলো দেখে গর্ববোধ হচ্ছে যে আমি এই লোকটার সঙ্গে কথা বলেছি, আমি এই মানুষটার পাশে বসেছি। এই সমস্ত দেখে খুব গর্ববোধ হলো অ্যান্ড মাথায় এলো যে সত্যি কতটা গুরুত্বপূর্ণ ওই ফটোটার কি গুরুত্ব। ইনফ্যাক্ট আমি তো আরও বড় করে করছি ওই ফটোটা। Ghatal master plan যেদিনকে হয়ে যাবে, আমার এই বাড়ির দেয়ালে অনেকটা জুড়ে ওই ফটোটা আমি বড় করে করব, অনেক বড় করে করে এই জায়গাটায় লাগাবো দেয়ালটায়, যেদিনকে Ghatal master plan হয়ে যাবে। এবং হওয়াটা দরকার। আমি চাইবো ওই মানুষগুলোর কষ্ট সমস্ত যেন মিটে যায়। বহু বছর ধরে জেনারেশনের পর জেনারেশন তারা কষ্ট করেছে, কেন করবে? তারা তো কিছু পাওয়ার আশাতেই ভোট দেয়, কষ্ট করবার জন্য তো ভোট দেয় না। এতদিনে তারা একটা সঠিক মানুষকে পেল, অনেকটা দেরি হয়েছে, হলে তখন গিয়ে আবারও ভালো করে ভিডিও করব। আপাতত সম্ভাবনা দেখতে পাচ্ছি, কিছুটা এগোচ্ছে দেখতে পাচ্ছি, মানুষের রিয়াকশান দেখতে পাচ্ছি, রেসপন্স দেখতে পাচ্ছি, সেটা দেখে ভালো লাগছে এবং সেই জন্য আজকের এই ভিডিওটা বানানো। আর নিজেরও গর্ববোধ হয়েছে সেখান থেকে ভিডিওটা বানানো। ওই যে পরাণ বন্দ্যোপাধ্যায় বলেছিল না, তুমি যে সে টনিক নয় বাবা, তুমি যে সে টনিক নয়। তো সেটাই বলবো যে দেবদা কিন্তু যে সে টনিক নয়, এই টনিক অন্য লেভেলের টনিক, এ নায়ক অন্য লেভেলের নায়ক। তুমি সারা ভারতবর্ষের নায়কদের মানে পলিটিশিয়ান কাম অ্যাক্টার যারা রয়েছে তাদের ইতিহাস তুমি ঘেটে নাও, এতটা সাকসেসফুল, এরকম এরকম বেঞ্চমার্ক সেট করা, মানে এক্সেপশনাল জিনিস কিছু করেছে যেটা নিয়ে চর্চা হবে, কোনো নায়ক পলিটিশিয়ানের নেই, সারা দেশে তোমরা পাবে না। অমিতাভ স্যারও গেছিলেন, পলিটিশিয়ান হয়েছিলেন, তার সাকসেস রেশিও তারপর দেখে নাও। এবং দেবদা পলিটিক্স কন্টিনিউ করতে করতে দেবের ছবি বয়কট করো এই ধরনের বার্তা যেখানে তৈরি হচ্ছে সেখানে দাঁড়িয়েও তার কী লেভেলের বক্স অফিস, কী লেভেলের অডিয়েন্স পুল, কোনোভাবে কি তাকে দমন করা যাচ্ছে? তার সাকসেস রেশিও, সে যেভাবে পলিটিক্সটাকে হ্যান্ডেল করছে, তার সঙ্গে সিনেমা যেভাবে যেরকম নিয়ে আসছে এবং রাস্তাঘাটে যেভাবে পাবলিক অ্যাকসেপ্ট করছে, যে নজরে দেখছে, সোশ্যাল মিডিয়ায় কে কমেন্ট বক্সে চারটে খারাপ কথা বললো সেটা দিয়ে বিচার করা যাবে না। মানুষের যে ভিশনটা হয়ে গেছে, এবং যারা আজকে গালাগালিও করতো, ছোটও করতো, তারাও এই লোকটাকে আজকে দাঁড়িয়ে 90% লোক ছোট করতে পারে না। যাদের খুব গাত্রদাহ রয়েছে তারা এখনও করে যাচ্ছে এই কাজ। এটাই বলার ছিল।